আন্তর্জাতিক কলকাতা বইমেলা 48তম বছরে এবার পদার্পণ করেছে। বইমেলাটা শেষ হবে আগামী রবিবার 9 ফেব্রুয়ারি। এর মধ্যে ঘুরে এসেছিলাম একদিন, আর সেই অভিজ্ঞতা শেয়ার করব না তা কি হয়? কিছুটা গল্প, কিছুটা দেখানো, এই সব মিলিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আমার বইমেলার অভিজ্ঞতা শেয়ার করব। গিয়েছিলাম গত রবিবার দিন, প্রায় 12টা থেকে রাত্রির 8টা পর্যন্ত বইমেলা। তো আমি পৌঁছে যাই দুপুর 12টা নাগাদই পৌঁছে গিয়েছিলাম এবং তখন কিন্তু মেলা প্রাঙ্গণ ছিল একেবারে ফাঁকা। এবং যখন বেরিয়ে এলাম বইমেলা থেকে সন্ধ্যের মুখে, তখন ছবিটা একেবারে বিপরীত হয়ে গিয়েছিল। চলুন দেখি।
Hello, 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 hello. Hello, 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 check, hello, hello.
এই বছরের বইমেলার থিম দেশ হলো জার্মানি। জার্মানির বিশেষ স্টলটায় গিয়েছিলাম, এক্ষুনি না দেখালেও একটু পরে দেখাচ্ছি, দেখতে থাকুন।
स्वागत करते हैं 48तम आंतर्जातिक कोलकाता पुस्तक मेले में। इस साल का विशेष आमंत्रित देश है Germany. Publishers and Booksellers Guild welcomes all book lovers at the 48th International Kolkata Book Fair at the Boi Mela Prangan.
বইমেলায় যাওয়া, কিছু বইপত্র ঘাঁটা, পরিবেশ পরিস্থিতি দেখা, আশেপাশের লোকজনকে দেখা, তার মধ্যে যখন দেখলাম একজন বিশেষ সিকিউরিটি, ল্যাজওয়ালা সিকিউরিটি, তখন তো তাকে দাঁড়িয়ে দেখতেই হয়। আপনারাও দেখুন।
48তম আন্তর্জাতিক কলকাতা
চলে এসছে তো।
আন্তর্জাতিক কলকাতা।
অন্যান্য বছরের মতনই এবছরও লিটল ম্যাগাজিন, যে লিটল ম্যাগাজিনের বিপুল সম্ভার নিয়ে বিভিন্ন স্টল উপস্থিত ছিলেন। কিন্তু যেহেতু আমি একদম বইমেলা শুরুর মানে প্রথম সময়ে চলে গেছি, তখন ক্রমশ জমছিল, কিন্তু পুরোপুরি জমজমাট হয়ে ওঠেনি। এরপর সময় বাড়ছিল, আর বাড়ছিল কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভিড়, মানুষের পুরো ঢল নামছিল। আর হবে নাই বা কেন, যখন কলকাতা বইমেলা বলে কথা।
নূতন করিয়া লহ আরবার চির পুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধবি আমার নবীন জীবন ডোরে।
আমাদের রাজ্যের প্যাভিলিয়নে যখন ঢুকলাম, বিভিন্ন বই তো ছিলই, কিন্তু বিশেষভাবে নজর কাড়লো যে প্রত্নতত্ত্ব যে বিভাগ রয়েছে সেখানে যে বিভিন্ন রেপ্লিকা রাখা রয়েছে প্রত্নতত্ত্বের, সেগুলো কিন্তু আমার বেশ ভালো লাগলো, আর ওই জন্যই ছবিটা তুললাম আমি। দেখুন। বিদ্যার দেবী সরস্বতী, আর বইমেলার মধ্যে পড়েছিল এবছরের সরস্বতী পুজো, তাই বইমেলা প্রাঙ্গণে সরস্বতী পুজো যে হবে এটাই তো স্বাভাবিক। আর সৌভাগ্যবশত সেই পুজো দেখতেও পেলাম।
ঘুরতে ঘুরতে বেলা বাড়ছিল, ভিড় বাড়ছিল, আর আমরাও ঘুরতে ঘুরতে চলে এলাম জার্মানির যে প্যাভিলিয়ন, সেখানে প্রচুর লোকজনের ভিড়। ভেতরে কোথাও মানুষ ইন্টারভিউ দিচ্ছেন, কোথাও একটি শ্রুতি নাটক অনুষ্ঠিত হচ্ছিল। এবার দেখুন সেই ছবি।
আমাদের একটাই লক্ষ্য, বই কেনা, বই পড়া, সর্বোপরি সকলের মধ্যে বই পড়ার সংস্কৃতি গড়ে তোলা।
চোখ ছানাবড়া করে ওর দিকে তাকানো বন্ধ কর বলছি। হচ্ছেটা কি? থামবি এবার? বলছি না, থামবি না। ওদিকে চোখ গোল গোল করে তাকানোর কি হয়েছে? চোখ ছানাবড়া করে তাকানো বন্ধ কর।
আসলে ওটা ছিল ক্রিম দেয়া বাক্সে ভরা শয়তানের মতো দেখতে একটা পুতুল।
ঘুরতে ঘুরতে সন্ধ্যার মুখে তখন বাড়ি ফেরার পালা। থাকতে তো ইচ্ছা করছিলই, কিন্তু কিছু বাধ্যবাধকতা, কিছু কর্তব্যের নিরিখে ফেরার দরকার ছিল। তো তখন কিন্তু একেবারে সেই 5 নম্বর গেট দিয়ে যেখান দিয়ে ঢুকেছিলাম সেখান দিয়ে বেরোলাম, এবং 5 নম্বর গেট দিয়ে ঢুকেই একেবারে বুক সেলার্স গিল্ডের যে অফিস, তো তখন কিন্তু একেবারে ছবিটা অন্যরকম ছিল। এবার দেখুন সেই ছবি।
ভাবছেন তো বইমেলাতে শুধু ঘুরলাম, কি কি খাওয়া দাওয়া করলাম? হ্যাঁ, অল্প কিছু খাওয়া দাওয়া করেছি, সেরকম বিশেষ কিছু নয়, তবে হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। মানে বইমেলায় গেলে খেতে কোথায় আপত্তি আছে, এটা আমার মাথায় ঢোকে না। আর বই অবশ্যই কিনেছি, খুব বেশি না হলেও কিনেছি। বেশ কিছু বই বইমেলা উপলক্ষে প্রকাশিত হয়েছে, সেগুলো কেনার ইচ্ছা রয়েছে। তো এই কী কী বই কিনলাম সেটা নিয়ে একটা ছোট ভিডিও করব। আজকের এই ভিডিওতে সেগুলো আর দেখাচ্ছি না, তবে অবশ্যই আপনাদের দেখাবো আমি বইমেলা থেকে, এবারের বইমেলা থেকে কী কী বই কিনলাম। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর জানবেন বইয়ের মতন বন্ধু হয় না।